প্রত্যেকটা মেয়েরই একটা নিজস্ব আইডেন্টিটি থাকা দরকার। প্রত্যেকটা মেয়েরই সামান্য হলেও কিছু ইনকাম করাটা খুবই জরুরি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my daily life. আজকে আমি আপনাদের সাথে এমন একটা কথা শেয়ার করব যেটা খুবই প্রত্যেকটা মেয়েরই জানা দরকার। প্রত্যেকটা মেয়েরই না একটু হলেও নিজে ইনকাম করাটা খুবই জরুরি, কারণ বিয়ে হয়ে গেলে একটা মেয়ের বাবা মার টাকার উপর কোনো অধিকার থাকে না, আর স্বামীর টাকায় শখ আহ্লাদ সেটা আবার সব মেয়ের পূরণ করার কপালও থাকে না। কারণ দেখবেন কিছু কিছু হাজবেন্ডের টাকা আছে কোটি কোটি, কিন্তু দেখবেন বউকে পাঁচশো টাকা বেশি দিতেই তাদের কলিজাটা ছিঁড়ে যায়। তাই জন্য বলি প্রত্যেকটা মেয়েই কিছু হইলেও ইনকাম করতে শিখুন, অল্প হোক কম হোক বেশি হোক, নিজের টাকা খরচ করার মতো যে একটা কি শান্তি সেটা যে করে সেই বুঝে। মাস শেষে যার অ্যাকাউন্টে একটা স্যালারি আসে শুধু সেই বুঝে তার জীবনটা কত সুন্দরভাবে কেটে যায়। নিজের যা মন চায় তাই করে, নিজের টাকায় খরচ করো, কারো কাছে কোনো হিসাব দিতে হয় না, কারো কাছে জবাবদিহি করতে হয় না। আমার টাকা আমি ইচ্ছে মতো খরচ করলাম, আমি ইচ্ছে মতো চললাম। সেই জন্য প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত। ছোট হলেও কিন্তু একটা কর্ম থাকা দরকার, হোক সেটা ছোট উদ্যোগ কিংবা ব্যবসা কিংবা কোনো বিউটি পার্লারের কাজ কিংবা কোনো শেপের কাজ, কোনো কাজই ছোট না। তবে প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের সমাজে কিছু কিছু সংসার আছে যারা করে কি না, ঘরের বউকে বাহিরে জব করা যাবে না, কিন্তু দেখবেন যখন একটা টাকার জন্য আপনাকে দিন শেষে স্বামীর কাছে হাত পেতে বসে থাকতে হয়, সেটার মতো কষ্ট আর কিছু না। তাই নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে কিছু করে দেখাতে হবে। আপনি আপনার মতো করে যেটা ভালো পারেন সেটা নিয়ে এগিয়ে যান, সেটা নিয়েই করার চেষ্টা করেন, দেখবেন একদিন সফলতা আপনাকে ঠিকই ধরা দিবে। তাই ঘরে বসে থাকার কোনো প্রয়োজন নেই, নিজে কিছু করুন, নিজে কিছু করার চেষ্টা করুন, উপার্জন করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দরভাবে কাটাতে পারবেন। কারণ নিজের টাকা ভাই, আমার টাকা, আমি ইচ্ছা মতো খরচ করলাম, আমার অ্যাকাউন্ট, আমার স্যালারি, সব কিছু আমার। আর প্রত্যেকটা স্বামী না ভালো হয় না, মানে প্রত্যেকটা স্বামী যে আপনার মনের আশা পূরণ করে দিবে তা না। কিছু কিছু স্বামী আছে, খোঁজ নিয়ে দেখবেন টাকা পয়সা অনেক, সে বাইরে উড়াচ্ছে, তার ফ্যামিলিতে দিচ্ছে, কিন্তু ঘরের বউ যখন দুই টাকা খরচ করে ফেলে বেশি, এটার জন্য তাকে হিসাব দিতে হয়, জবাবদিহি করতে হয়, মানে নানান সমস্যা থাকে তখন বউয়ের বেলা দেওয়ার সময়। তো এই জন্যই আপনারা নিজের পায়ে দাঁড়ান, কিছু একটা করার চেষ্টা করুন। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, একটা করে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, নিজেরা কিছু করুন, এটাই প্রত্যাশা। আবারও নতুন নতুন কোনো ব্লগ নিয়ে আমি হাজির হব আপনাদের কাছে। তো ঠিক আছে, এতদিন সবাই ভালো থাকুন, আবারও আল্লাহ হাফেজ।